প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রুমা আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করার জন্য। আমার আজকের রেসিপি কাঁচা আমের চাটনি। বিভিন্ন ধরনের ভাজা পোড়া ও নাস্তা রেসিপির সাথে এই চাটনি খেতে দুর্দান্ত লাগে। তার জন্য চারটে কাঁচা আম নিয়ে আমি সিদ্ধ করে নিলাম। কাঁচা আমের খোসাগুলো এখন ছাড়িয়ে নিব। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। খোসা ছাড়ানো শেষ হলে এখন আমের আটি থেকে আম আলাদা করে নিব। এদিকে একটা গ্রাইন্ডার জার নিয়ে এর মধ্যে আমের কাপ দিয়ে দিব এবং এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি, দিয়ে দিব দুটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব কিছু ধনিয়া পাতা, আর দিয়ে দিব কিছু লেটুস পাতা। লেটুস পাতা দিলাম সুন্দর একটা গ্রিন কালার আনার জন্য। এক কাপ সিদ্ধ আমের পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ বিট লবণ ও সামান্য লবণ। এখন গ্রাইন্ড করে নিব। এখন বাটিতে ঢেলে দিলাম। এখনও কাজ শেষ হয়নি, আর একটু কাজ এখনও বাকি রয়ে গেছে। একটা চামচে একটু তেল দিয়ে তার মধ্যে গোটা পাঁচফোড়ন দিয়ে দুইটা লেবু পাতা দিয়ে গরম তেলটা চাটনির মধ্যে দিয়ে দিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো হয়। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।